আমার ভাই মরল কেন? তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে?
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। কোনোদিন ভাবি নাই যে শিক্ষার্থীদের নিয়ে এরকম আন্দোলন আমাদের করা লাগবে। আমরা প্রবাসে থাকি, 10-12 ঘন্টা কাজ করে নিজেদের রক্ত ঝরা পরিশ্রমের টাকা দিয়ে নিজের দেশের উন্নতির জন্য সবসময় আমরা চেষ্টা করি আমাদের রেমিটেন্স পাঠিয়ে, কিন্তু তাদের বিনিময়ে আমরা কি পাই? আমাদের ভাইয়ের রক্ত। ছাত্র হত্যা ও কোটা নিয়ে আন্দোলন ইতালিতে এই রবিবার অনুষ্ঠিত হয়েছিল। হাজার খানেকের উপরে লোক আসছিল, আমাদের দেশের বাংলাদেশি ভাইরা, শ্রীলঙ্কানরাও ছিল, তাদের প্রতি অনেক শ্রদ্ধা। তো সেই আন্দোলনে আমরা গিয়েছিলাম এবং কি আন্দোলনটা সফলভাবে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই আন্দোলন নিয়ে আজকে কথা বলবো।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা।
আমাদের যাত্রাটি শুরু হয় রবিবার সকাল থেকে। আমরা আন্দোলনের জন্য প্লে কার্ডস এবং কি পোস্টার বানাইতেছি। এখানে আমরা চারজন, আসিফ ভাই, তার আসিফ ভাইয়ের মামা আর হচ্ছে সাইমন, আর আমরা এখানে একসাথে সবাই পোস্টার বানাইতেছি। আর আমরা একটু পরে রওনা দিব। ওই যে আসিফ ভাইকে দেখা যাইতেছে। আমরা সবাই আন্দোলনের জন্য প্রস্তুতি নিতেছি যাওয়ার জন্য। তো অবশেষে পোস্টার, ব্যানার সব কিছু নিয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। আসলে শেষ মুহূর্তে দৌড়ে আসছি, কারণ আরেকটু হলে আমরা ট্রেন মিস করতাম। আর আমরা নাপোলি ট্রেনে উঠছি, এখন নাপোলি যাব। ওখান থেকে আমাদের যেতে হবে পিয়াজ্জা ডানতে, কারণ আমাদের যে আন্দোলনের অনুমোদন সেটা হচ্ছে পিয়াজ্জা ডান্তের। আর নাপোলি থেকেও যেটা 10-15 মিনিট হেঁটে যাওয়া লাগে। আর একটা জিনিস ভালো কি, সবাই ছিল, আমাদের এলাকায় কেউ বাকি ছিল না, সবাই আন্দোলনটাতে অংশগ্রহণ করছে। তো আমরা চলে আসলাম পিয়াজ্জা ডান্তে, যেখানে আমাদের আন্দোলনের অনুমতি নেওয়া কমুনা থেকে। তো এখানে আমরা আন্দোলনটা করেছি। আসসালামু আলাইকুম, আমরা আন্দোলন করতেছি শিক্ষার্থীদের জন্য। ইতালি নাপোলি শহরে আন্দোলনটা হচ্ছে, এর আগে রোমা মিলানোতে আন্দোলনটা হয়েছে, আপনারা যতটুকু জানেন। আর তো এখানে একটা জিনিস অনেক ভালো লাগতেছে যে অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশি ভাইরা আসছে আন্দোলনটা সমর্থন করার জন্য। আপনারা জানেন যে আমরা বিদেশে থাকি, প্রবাসে থাকি, আমাদের হৃদয়টা কেঁপে ওঠে আমাদের ভাইদের রক্ত দেখে রাজপথে। আমরা চাইলেও তাদের সাথে যোগ দিতে পারি না, কিন্তু ইতালিতে এই ব্যবস্থাটা হওয়ার কারণে আমরা সবাই এখানে আন্দোলনটা করতে পারতেছি। আর সবাই শহীদদের প্রতি দোয়া রাখবেন। এই যে আমার হাতে দেখতে পারতেছেন শহীদ দীপ্ত দে, মাদারীপুরের শহীদ। তো কোটা দিয়ে করবো কি, আমার ভাই ফিরবে কি, স্লোগান এটা। আর বিচার চাই, অবশ্যই আমার ভাই হত্যার বিচার চাই। আর এখন আমরা আন্দোলন এখন শেষ হয়নি, আন্দোলন করতেছি মাঝখানে। আমরা প্লে কার্ড নিয়ে আসছি। এখানে আমাদের যে ভাই শহীদ দীপ্ত মাদারীপুরের, যিনি শহীদ হয়েছেন মাদারীপুরের লেকে ওখানটাতে পুলিশের অত্যাচারে, তো তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি খুবই খারাপ লাগতেছে। আর আমরা যে প্লে কার্ডগুলো বানিয়েছি এবং কি অনেক দূর থেকে ট্রেনে করে আমরা এখানে আসছি, আর হাঁটাও লাগছে অনেকক্ষণ আমাদের এই পর্যন্ত আসার জন্য। তো আমরা চাই যে দেশটা সুস্থ হোক, কারণ আমাদের একটা এরকম নিউজ শোনা গেছে যে সৌদি আরবে একজনের মা মারা গেছে, কিন্তু শেষ মুখটাও দেখতে পারেনি, কারণ দেশে 2 দিন যাবত আপনার নেট ছিল না। এই যে ইন্টারনেটের যে সমস্যাটা হইতেছে, আমরা দেশের মা বাবা পরিবার পরিজন যে ফ্যামিলি আছে আমরা তাদের সাথে কথা বলতে পারতেছি না, এবং দেশে কি হইতেছে আমরা কোনো খোঁজ খবর রাখতে পারতেছি না। তো তীব্র নিন্দা জানাচ্ছি এটা যে দেশে যা হোক সবার সামনে হোক, যদি সরকারের ওরকম ক্ষমতা থাকে যে না আমি করতেছি, যদি অন্যায় কিছু নাই করে থাকে তাহলে নেট অফ করবে কেন? নেট অফ করার কোনো মানে নাই, ঠিক আছে? তো যাই হোক, এগুলো বলে লাভ নাই। আর শুনতেছি যে কোটার আন্দোলন অলরেডি বলে পাশ হয়েছে, কি হয়েছে জানি না। আসলে আন্দোলন পাশ হোক আর ইতিহাসে একটা কালো দাগ হয়ে থেকে যাবে, কারণ আমাদের যে ভাই আবু সাইদ শহীদ দীপ্ত, আবু সাইদও শহীদ হয়েছে আমাদের ভাই, ঠিক আছে, পুলিশের গুলিতে। তো এগুলো যতবার ভাবি আর হৃৎপিণ্ড কেঁপে ওঠে। আমাদের বোনদের প্রতি অনেক অত্যাচার করা হয়েছে ছাত্রলীগ। তো যাই হোক, আমরা আন্দোলন করতেছি, আপনারা সবাই যেভাবে পারেন শিক্ষার্থীদের পাশে দাঁড়াবেন। আর সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে খুব তাড়াতাড়ি নেটওয়ার্কের যে সমস্যা এটা ঠিক করে দেন ভাই। আমরা প্রবাসে থাকি, আমরা আমাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করা দরকার, কারণ এক এক সময় এক এক সমস্যা হয়ে থাকে বাড়িতে, ঠিক আছে? তো এখন আমরা আন্দোলন করতেছি, ইনশাআল্লাহ আমরা আন্দোলন শেষ করে যাব। আপনারাও সবাই শিক্ষার্থীদের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।